আজ আমি আবার হঠাৎ করে স্কুলে যাচ্ছি কেন সেটাই ভাবছো তো?
হ্যাঁ সেটাই তো ভাবছি যে তুমি আবার স্কুলে যাচ্ছ কেন?
দাঁড়াও দাঁড়াও বলছি। আজ আমার স্কুলে কর্মশিক্ষা পরীক্ষা। এর আগের দিন ছিল শারীরিক শিক্ষা পরীক্ষা, আর আজকে আছে কর্মশিক্ষা পরীক্ষা। ওর জন্য সকাল সকাল উঠে আমি রেডি হয়ে নিয়েছি।
জানি শারীরিক শিক্ষাতে অনেক কষ্ট মেহনত করতে হয়, ঠিক আছে, তো মেহনত করে সব কিছু বড় করতে হয়, তা বলে ওরকম বুঝে দেখাতে হবে? হ্যাঁ। আর হ্যাঁ, শুনলাম নাকি কোথায় তুমি ঘুরতে গিয়েছিলে, তারপরে ওখানে কোথায় ফেদা সরি মানে ফেদা রাইস খেয়ে এসেছিলে, মানে আমি তো ঠিকঠাক জানি না, তো যদি একটু বলো আর কি।
আজকে খাচ্ছি ফেদা।
এই যে বাড়া প্যান ফাটা মামনি, ঠিক আছে, মানে ট্যাটু দেখানো মামনি, বুঝেছো তো? ও মানে তুমি কিছুই জানো না, ঠিক আছে, ও তো ঠিকই বলছে ওটা ফেদা রাইস, ঠিক আছে। আমাদের মামনি কত জায়গায় এরকম ফেদা রাইস খেয়ে এসছে, মানে
দেখো তুমি আমার সঙ্গে গন্ডগোল করবে না।
বলি এত ঝামেলা করে না করে, এত গোলমাল করে না করে, ঠিক আছে, যখন মিলেমিশে ফেদা রাইস খাচ্ছ তো একসাথে মিলেমিশে খাও না, হ্যাঁ, এত নাটক করার কি আছে?
আমি ঠিক বলেছি না, এটাকে ফেদা রাইসই বলে তো। হ্যাঁ খাও।
হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ মেঘ করেছে আর মাঝে সাঝে বৃষ্টি।
না না না, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, শুধু একটা জিনিসই দেখতে পাচ্ছি, ঠিক আছে, সেটা হলো একটা হলো তোমার হাফ প্যান্ট আর হাফ গান্ডু, বুঝেছো তো? তো ওটাই দেখতে পাচ্ছি আর কি। তো বন্ধুরা, লাইফে অনেক রকম পাগল দেখেছি, ঠিক আছে, আর যখন ছাবড়ি পাগল চোখে পড়ে, বুঝতে পারছো তো, ছাবড়ি পাগল যখন দেখে আর সেই ছাবড়ি পাগল যখন মজা নেয়, আহা কি গান, কি গলা, কি সুর।
कौन है ये लोग, कहां से आते हैं?
ভালো আছি যতদিন, গুরুত্ব দাও ঠিক ততদিন, খারাপ হবো যেদিন গালাগালি দিলে উল্টা জবাব দেবো সেই দিন।
পাড়া তুমি পরে জবাব দিবে, ঠিক আছে, আগে প্যান্টটা সেলাই করে আসো, পাড়া জবাব দিতে এসছি।
আজ প্রায় 2 মাস পর দুষ্টু দিয়ে দিবাকরদা আমাদের বাড়ি এসছে। আসলে জামাই ষষ্ঠীর সময় বলা হয়েছিল, কিন্তু ওদের কাজের জন্য ওরা আসতে পারেনি। আর এখানে এসে দুষ্টু দিয়ে আমাকে দেখে অবাক হয়ে গেছে, আমি নাকি অনেক মোটা হয়ে গেছি। আর আমি ভালোবেসে দুষ্টুদিকে একটা কিস খেলাম, আর দুষ্টুদি বলছে আমার নাকি গাল একেবারে ফুলে ঢোল হয়ে গেছে। তো তোমরা আমাকে অবশ্যই বলো আমি কি সত্যিকারে মোটা হয়েছি?
না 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 না, তুমি তো মোটা হও, কে বলেছে তুমি মোটা হয়ে গেছো? শুধু তোমার ওই দুটো মোটা হয়ে গেছে, মানে গাল দুটো।
एक मछली पानी में गई, झपक। दो मछली, दो मछली पानी में गई, पानी में गई, झपक झपक। तीन मछली, तीन मछली पानी में गई।
বলছি বেশি মাছ ঢুকিও না, ঠিক আছে, ওই ঝপাক ঝপাক করো না, নালে কি বলতো এইটুকু পুকুর থেকে জল যখন বেরিয়ে যাবে না তখন আর কোনো মাছ ঢুকবে না।
ঠিক আছে, তুমি 16 বয়সী হয়েছো, রূপসী হয়েছো, ঠিক আছে, তোমার 100 টাকা কেন, ফ্রিতে দিলেও কেউ আম নেবে না। আম বিক্রি করতে এসেছো বাঁশ বাগানে, কেউ আম বিক্রি করতে এসেছো না অন্য কিছু বিক্রি করতে এসেছো? দেখে তো মনে হচ্ছে অন্য কিছু, আম বিক্রি করতে না।
সত্যি কথা বলতে গেলে কারোর সঙ্গে একদমই ভালো ব্যবহার করা উচিত না। এখানে রাইদি আর জিমদি ফটো তুলছিল, আমি
ভাগ্যিস ট্যাটুটা হাঁটুতে ছিল, তাই হাঁটুটা ফাটা। যদি ট্যাটুটা দু পায়ের মাঝে থাকতো তাহলে ওইখানটাও।